GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে সারা রাজ্যে স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়ায় অভিন্নতা ও স্বচ্ছতা আনার প্রয়োজনে এবং স্নাতক স্তরে ভর্তি হতে ইচ্ছুক শিক্ষার্থীদের একটিমাত্র পোর্টালের মাধ্যমে রাজ্যের ষোলোটি বিশ্ববিদ্যালয় ও চারশো একষট্টিটি সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ অথবা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে তাদের পছন্দের কোর্স খুঁজে নিতে তাদের যোগ্যতা অনুসারে যে কোনো একটিতে ভর্তি হবার সুযোগ করে দিতে উচ্চশিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা সংসদের মাধ্যমে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে চালু করেছে centralised admission portal. Centralise admission পোর্টালে গিয়ে আবেদন করার জন্য শিক্ষার্থীদের যে ওয়েবসাইটে যেতে হবে তা হলো W W W dot W B dot gov dot in অথবা বাংলার উচ্চ শিক্ষা dot W B dot gov dot ইনে। এই ওয়েবসাইটে প্রবেশ করে পরবর্তী পেজে যাওয়ার জন্য সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে ক্লিক করতে হবে। আমরা ভর্তি হবার সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখে নেব সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের সুবিধাগুলি। এক, এই পোর্টালের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তের একজন দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থী একই সঙ্গে পোর্টালের আওতায় থাকা পশ্চিমবঙ্গের সমস্ত উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে তার পছন্দের স্নাতক স্তরের কোর্স বা প্রোগ্রামে আবেদন করতে পারবে। তাকে পৃথক পৃথকভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইটে খুঁজতে হবে না। দুই, এই পোর্টালের মাধ্যমে আবেদন করার জন্য কোনো আবেদন মূল্য লাগবে না। তিন, এই পোর্টালে সর্বাধিক পঁচিশটি কোর্স অথবা প্রোগ্রামে আবেদন করা যাবে। চার, আবেদনকারীর সুবিধার জন্য আবেদন ও ভর্তি প্রক্রিয়ার প্রতিটি পদক্ষেপে এস এম এসের মাধ্যমে নির্দেশিকা পাঠানো হবে। পাঁচ, এই পোর্টালের আওতায় থাকা সমস্ত উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সকল কোর্সের মেরিট লিস্ট একই সময়ে প্রকাশিত হবে এবং সেটি স্টুডেন্টস ড্যাশবোর্ডে দেখা যাবে। ছয়, এই পোর্টালে আবেদনকারীকে তার উচ্চতর পছন্দ ও লভ্য আসনের ভিত্তিতে একটিমাত্র আসন বরাদ্দ করা হবে। সাত, এই পোর্টালে আবেদনকারীর ভর্তির পরেও আপগ্রেড করার সুযোগ থাকবে।
আট, পোর্টালের মাধ্যমেই ভর্তি সংক্রান্ত সমস্ত রকমের ফি জমা দেওয়া যাবে। নয়, এই পোর্টালে আবেদনকারীকে একবারই অ্যাডমিশন ফি দিতে হবে। যদি আপগ্রেডেশনের পর পূর্ববর্তী ভর্তি বাতিল করে তিনি নতুন কোর্স বা প্রোগ্রামে ভর্তি হতে চান, তাহলে তাকে নতুন কোর্সের অতিরিক্ত ফিটুকুই দিতে হবে। নতুন কোর্সের ফি কম হলে ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পর তিনি অর্থ ফেরত পাবেন। কলেজে ভর্তির আবেদন করার জন্য শিক্ষার্থীকে প্রথমেই রেজিস্ট্রেশন করতে হবে। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য শিক্ষার্থীর একটি বৈধ মোবাইল নম্বর ও একটি বৈধ ইমেল আইডি থাকা প্রয়োজন। এছাড়া দ্বাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রতিলিপি, যেখানে রেজিস্ট্রেশন নম্বরটি সুস্পষ্টভাবে উল্লেখ আছে। রেজিস্ট্রেশন করার জন্য শিক্ষার্থীকে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের হোম পেজে গিয়ে রেজিস্টার নাও আইকনের উপর ক্লিক করতে হবে। এখানে শিক্ষার্থীর বৈধ মোবাইল নম্বর এবং বৈধ ইমেল আইডি লিখতে হবে। তারপরে কন্টিনিউ টু নেক্সট বটনটির উপর ক্লিক করতে হবে। আপনার দেওয়া ইমেল আইডি যদি আগেই ব্যবহার হয়ে যায় তাহলে এরর মেসেজ দেখাবে। কী ধরনের মেসেজ আসবে তা উপরে উল্লেখ করা হয়েছে। ইমেল আইডি যদি আগে ব্যবহার হয়ে থাকে তাহলে নতুন বৈধ ইমেল আইডি এখানে দিতে হবে। তারপর কন্টিনিউ টু নেক্সট করতে হবে। এরপরে কিছু ব্যক্তিগত তথ্য দিতে হবে, যেমন হচ্ছে নাম, nationality, district, gender, date of birth, social category প্রভৃতি। ইউজার আইডি, এখানে মনে রাখবেন সিস্টেম থেকে সাধারণভাবে আপনার ইমেল আইডিকেই ইউজার নেম হিসেবে ব্যবহার করা হবে, তবে পরে আপনি আপনার পছন্দ মতো ইউজার নেম বদলাতে পারেন। ইউজার আইডির পাশে সেট পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড লিখতে হবে, তবে পাসওয়ার্ডের সংখ্যা হবে ছয় থেকে ষোলোর মধ্যে। পাসওয়ার্ডের মধ্যে capital letter, small letter, digit, special character যেন অবশ্যই থাকে। সেট পাসওয়ার্ডে যে পাসওয়ার্ড লিখেছেন কনফার্ম পাসওয়ার্ড একই লিখতে হবে। এরপর মোবাইল নম্বর লিখতে হবে। মোবাইল নম্বর লেখার সঙ্গে সঙ্গে মোবাইলে ওটিপি যাবে, মোবাইল ওটিপি ডান দিকে লিখতে হবে। এবারে ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডি তে যে ওটিপি যাবে তার ডান দিকের অংশে লিখতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার জন্য এরপরে আপনাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত কিছু তথ্য দিতে হবে। প্রথমত এটি নিশ্চিত করতে হবে যে আপনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেছেন। তারপর আপনাকে পাশ করার সাল, বোর্ডের নাম, রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন নম্বর সহ যে কোনো সার্টিফিকেট আপলোড করতে হবে। যদি আপলোড করা নথিতে রেজিস্ট্রেশন নম্বর না থাকে তাহলে সিস্টেম সতর্কতা বার্তা দেবে।
এরপরে I agree লেখার পাশে যে বক্স আছে সেখানে ক্লিক করুন। তারপর কমপ্লিট রেজিস্ট্রেশন বটমের উপর ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন সফল হলে আপনি কংগ্রাচুলেশন মেসেজ পাবেন। আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। এবার আমাদের প্রোফাইল তৈরি করতে হবে। প্রোফাইল তৈরি করার জন্য আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা রেজিস্ট্রেশন করার সময়ই তৈরি করে নিয়েছিলাম। ইউজার আইডি এবং পাসওয়ার্ড লিখব, তারপরে লগ ইনের উপর ক্লিক করব। আমাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে ওটিপি যাবে, ওটিপি দেব। তারপর ভেরিফাই অ্যান্ড লগ ইনের উপর ক্লিক করব। প্রোফাইল তৈরি আমরা কিভাবে করব তা পৃথক ভিডিওতে আলোচনা করব। এখন প্রোফাইল তৈরি করার জন্য যে ধাপগুলো আমাদের অনুসরণ করতে হবে সেগুলো দেখে নেব। আপডেট প্রোফাইলের উপর ক্লিক করতে হবে। আপডেট প্রোফাইলের উপর ক্লিক করার পর পার্সোনাল ইনফরমেশান ট্যাবের উপর ক্লিক করতে হবে। এখানে পার্সোনাল ইনফরমেশান দিতে হবে, অর্থাৎ তথ্য আপলোড করতে হবে। তারপর অ্যাড্রেস ট্যাবের উপর ক্লিক করতে হবে, অ্যাড্রেস সংক্রান্ত তথ্য দিতে হবে। তারপর অ্যাডিশনাল ইনফরমেশান ট্যাবে ক্লিক করতে হবে, সেখানে তথ্য দিতে হবে। এরপর রেজাল্ট ট্যাবে ক্লিক করতে হবে, সেখানে রেজাল্ট সংক্রান্ত তথ্য দিতে হবে। তারপর ডকুমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে, ডকুমেন্ট সংক্রান্ত তথ্যগুলো দিতে হবে। তারপর প্রিভিউ করে দেখে নিতে হবে সব ইনফরমেশনগুলোর সঠিক হয়েছে কিনা। যদি ভুল থাকে তাহলে এডিট করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার সময় কি কি প্রয়োজন ছিল তা ইতিপূর্বে আলোচনা করেছি। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য কি কি তথ্য প্রয়োজন ছিল তা আমরা ইতিপূর্বে জেনে নিয়েছি। শিক্ষার্থীদের প্রোফাইল আপডেট করার জন্য বা সামগ্রিক আবেদন জমা দেওয়ার জন্য যে সমস্ত তথ্য বা নথিগুলি অবশ্যই কাছে থাকতে হবে সেগুলি জেনে নেব। এক, দশম শ্রেণীর মার্কশিট, এটি পিডিএফ ফরম্যাটে থাকতে হবে, সর্বোচ্চ দুই এমবি। দ্বাদশ শ্রেণীর মার্কশিট, এটাও পিডিএফ ফরম্যাটে থাকতে হবে, সর্বোচ্চ দুই এমবি। এসসি, এসটি, ওবিসি সংক্রান্ত শংসাপত্র থাকলে তার পিডিএফ ফরম্যাট থাকতে হবে, সর্বোচ্চ দুই এমবি। পিডব্লিউডি শংসাপত্র থাকলে তার পিডিএফ থাকতে হবে, সর্বোচ্চ দুই এমবি। বৈধ পরিচয়পত্র যেমন আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট প্রভৃতির পিডিএফ ফরম্যাট থাকবে, সর্বোচ্চ দুই এমবি। বাংলা শিক্ষা আইডি, বয়সের প্রমাণপত্র যেমন দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড বা দশম শ্রেণীর রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটিও পিডিএফ ফরম্যাটে থাকতে হবে, এরও সর্বোচ্চ দুই এমবি। আবেদনকারীর রঙিন ছবি, এটি জেপিজি বা জেপিইজি বা পিএনজি ফরম্যাটে থাকলেও হবে, সর্বোচ্চ দুই এমবি। আবেদনকারীর স্বাক্ষর, এখানেও জেপিজি বা জেপিইজি বা পিএনজি ফরম্যাটে থাকতে হবে, সর্বোচ্চ এক এমবি। আবেদনকারী বা অভিভাবকের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ও ব্যাংকের আইএফএসসি কোড।
ব্যাংকের চেক, পাসবইয়ের প্রথম পাতা, অ্যাকাউন্ট স্টেটমেন্টের প্রাসঙ্গিক পাতা। এটিও জেপিজি বা জেপিইজি বা পিএনজি ফরম্যাটে থাকবে, সর্বোচ্চ দুই এমবির মধ্যে। যে কোনো প্রশ্ন ও সহায়তার জন্য যোগাযোগ করতে হবে toll free number one eight double zero one zero two eight zero one ফোরে। Email I D support at the rate of W B C A P dot in. প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমরা প্রোফাইল তৈরি, কোর্স প্রেফারেন্স লিস্ট কিভাবে তৈরি করা হয়, ডাউন অ্যারোর সাহায্য নিয়ে প্রেফারেন্স লিস্টের ক্রমের পরিবর্তন কিভাবে করা হয়, মেরিট ইন্ডেক্স কিভাবে দেখতে হয়, মেরিট র্যাঙ্ক কিভাবে দেখা যাবে, ভর্তির জন্য কিভাবে পেমেন্ট করতে হবে প্রভৃতি নিয়ে বিশদ আলোচনা করব। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।